মর্নিং বন্ধুরা, আমি সকাল সকাল বসে পড়েছি। এই দেখো কতগুলো আম নিয়ে। আম আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আমসত্ত্ব। ঠিক আছে, চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এই আমগুলোকে এখন ভালো করে ধুয়ে আমি এখন ছুলে নেবো। চলো ঠিক আছে, চলো বন্ধুরা, আমগুলো তো প্রথমে দেখে মনে হলো যে কাঁচা, কিন্তু কাটার পর দেখছি যে রং হয়ে গেছে। তো সবকটা আমি প্রায় রং হয়ে গেছে, আর এই একটা আম পেয়েছে যেটা কাঁচা আম। ঠিক আছে, চলো এটাকে এখন জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর জলটা ছেঁকে একটু সিদ্ধ বসিয়ে দেবো।
বন্ধু
আমি জলটা ছেঁকে এখন আমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমটা টকবক করে ফুটছে, মানে মোটামুটি ভালো করে আমটা এখন আমার সিদ্ধ হয়ে গেছে। এখন জল থেকে আমি ছেঁকে নেব।
আম
দিয়ে ভালো করে জল ঝরে গেছে। আর এই দেখো আমটা কতটা নরম হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে চেপে চেপে আমের ভেতরে যে কাদ আছে সেটা বের করে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম জল, জলটা টকবক করে ফুটবে, তারপর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি।
জলটা
এখন টকবক করে ফুটছে, এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। এবার চিনিটা ভালো করে নাড়িয়ে দিচ্ছি।
দেখিয়ে নেবো।
আমের কাদ কতটা বেরিয়েছে এই দেখো, এইগুলো আমি ফেলে দেবো। আর এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো আমের কাদ বেরিয়েছে। তো চিনিটা ভালো করে ফুটে উঠলে এটা আমি এখন মিশিয়ে নাড়াবো।
আমার
এখন চিনির শিরার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি এর ভিতরে আমের কাতটা দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে দেবো। এখন এটা ফুটবে। হচ্ছে দুটো থালা নিয়ে নিয়েছি, দুটো থালে আমি এখন ভালো করে সর্ষের তেল মেখে দেবো। দুটোতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেবো, নাহলে পরে আমসত্ত্বটা ভালো করে উঠবে না। আর মাখিয়ে নিলে সুন্দর করে আমসত্ত্বটা উঠে যাবে। থালা দুটোতে ভালো করে আমার তেল মাখানো হয়ে গেছে। এই দেখো আমের কালারটা কত সুন্দর এসে টকবক করে ফুটছে। এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে মাঝে মাঝে, না হলে নিচ থেকে লেগে গেলে কিন্তু ভালো লাগবে না। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, যেহেতু কাঁচা আম টক টক, একটু লবণ দিলে ভালো লাগবে। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এই দেখো সানরাইজের গোলমরিচ গুঁড়ো, কারণ লঙ্কার গুঁড়ো দেবো না, আমার মেয়ে খাবে, লঙ্কার গুঁড়ো দিলে আমার সোনা খেতে পারবে না। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল লবণ লবণ মিষ্টি মিষ্টি লাগবে, খেতে খুব টেস্টি হবে। এবার ভালো করে এটাকে আমি এখন মিক্স করে নেবো। আর কালারটা খুব সুন্দর এসছে। চলো বন্ধুরা, কাঁচা আমের আমসত্ত্ব আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটা থালায় ঢেলে নেবো। টকবক করে ফুটছে দেখো তোমরা, তার মানে বুঝে যাবা যে এটা রেডি হয়ে গেছে।
বন্ধুরা কাঁচা।
আমের আমসত্ত্ব আমার রেডি হয়ে গেছে। এই দুটো থালায় এখন দিয়ে দিয়েছি আমি। কালারটা কত সুন্দর এসেছে বন্ধুরা, তোমরাই বলো কমেন্টে। ঠিক আছে, চলো এখন বাইরে রোদে দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ এখন ছাদের উপরে আমসত্ত্ব আমি রোদে দিয়ে দিয়েছি, কালারটা কত সুন্দর এসেছে। ঠিক আছে বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ কমেন্টে জানিও রেসিপিটি তোমাদের কেমন লাগলো। আবার দেখাবে পরের ভিডিওতে। টাটা।